ওরা মনে মনে ভেবেছিল তাফসীর মাহফিল শেষ, আর তাফসীর মাহফিল লাখো লাখো মানুষ হবে না। গতকালকে লক্ষ্মীপুরে আমার বড় ভাই আল্লামা তারেক মনোয়ার আর মিজানুর রহমান আজহারি একই মঞ্চে তাফসীর করেছে, পনেরো লক্ষ মানুষ, পনেরো কিলোমিটার মানুষ ঢুকতেই পারে লক্ষ্মীপুর। তারেক মনোয়ার ভাইয়ের বাড়ি কিন্তু লক্ষ্মীপুর, আলহামদুলিল্লাহ বলবেন না? লক্ষ্মীপুর এই শহরে মাহফিল, আজহারি আর তারেক মনোয়ার কালকে বক্তব্য করেছে। কি কান্নার রোল, ভালোবাসা কারে কয় দেখে। তারেক মনোয়ার ভাই কাল কালকে যখন আজহারির মাহফিলে একসাথে ছিলেন, তারেক মনোয়ার ভাই যখন আসতেছিল মঞ্চে, আজহারি চেয়ার ছেড়ে দিয়ে তারেক মনোয়ারকে ধরে কান্না শুরু করেছে। লাখ লাখ মানুষ কাঁদতেছে দৃশ্য দেখে, লক্ষ লক্ষ মানুষ কাঁদতেছে। তারেক মনোয়ার ভাই আজহারি কি বুকের সাথে জড়িয়ে ধরে এতক্ষণ চেপে ধরলেন দুইজন। আল্লামা সাইদির পরেই তারেক মনোয়ার, তারেক মনোয়ারের কণ্ঠে ওয়াজ করে মিজানুর রহমান আজহারি। এই জন্য তারেক মনোয়ার আজহারিকে বুকের সাথে জড়িয়ে ধরে কালকে কেঁদেছেন, বলছে আজহার মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান কবরে চলে গেল, কোন হালতে আছি জানি না, কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। বিশেষ করে এখানে যারা আমিন আমিন বলছে, এদের মধ্য থেকে মা বাপ যাদের জনমের মতো কবরে গেল, আল্লাহ গো কবরটা জান্নাতের বাগান বানায় দাও। এমন সময় তোমার মজলুম কোরআনটা নিয়ে তোমার কাছে হাত তুলেছি, যখন কোরআনের জন্য আলেমগুলির ফাঁসি দিয়ে মারছে, সারা দুনিয়ার জেলখানার দিকে তাকা আল্লাহ, বাংলাদেশের জেলখানার দিকে তাকা। রব্বুল আলামিন যেই লোকটা পঞ্চাশটি বছর কোরআনের তাফসীর শোনালো এই জাতিকে, সেই লোকটাকে এই জাতি চিনল না, বুঝল না, আর সেই লোকটাকে জেলখানায় বন্দী করে রেখে দিয়েছে আল্লাহ। যার কপালে মক্কার ইমাম চুমো খেত, যার কপালে মদিনার ইমাম চুমো খেত, সেই লোকটা আজকে জেলখানায় অন্তর্বস্তে পড়ে আছে। হায় আল্লাহ তাআলা, প্রতিদিন মাহফিলে যাই, মানুষেরা শুধু কান্দে আর বলে হুজুর কোরআনের পাখির আর কি দেখা হবে না। কত হুজুরের মাহফিলে যাই, কলিজার স্বাদটা মেটে না। কোরআনের পাখির তাফসীর যদি জীবনে একটা বার শুনতে পারতাম, আমাদের কলিজা ঠান্ডা হয়ে যেত।
হায় আল্লাহ, ইউসুফ নবীকে জেলখানায় নিয়েছিলাম, ষোলোটা বছর পর যেমন প্রেসিডেন্ট করে বের করেছো, আমাদের প্রিয় নেতা প্রিয় বক্তাকে আল্লাহ তুমি প্রেসিডেন্ট করে বের করো। হায় আল্লাহ তাআলা, এই মাহফিলকে তোমার দরবারে কবুল করো। এই মাহফিল আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা দূর দারাজ থেকে এখানে জমায়েত হলো, কঠিন কিয়ামতের দিন একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, সেই কঠিন মাহশারের দিনে আমাদের এই মাহফিল সকলেরই জন্য নাজাতের ওসিলা বানায় দাও আল্লাহ। ইয়া রব করম তু আগার করে ও বাদ দে জুবা কো जो दिल परवासर करें। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन वलहम्दुलिल्लाहि रब्बिल आलामीन। একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি, যিনি কোরআন শরীফ শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই রবের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি। সমস্ত শক্তি কণ্ঠের কাছে এনে জোরে সোরে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওলিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান জাক্কাহা। লাখ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় রংপুর তথা মিঠাপুকুরবাসী, আপনারা সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মুকসেদ আলী মন্ডল, কে সাবেক ইউপি সদস্য, আল্লাহ এরকমের মেম্বার সাহেবকে ইসলামের জন্য কবুল করুন। মাহবুবুর রহমান কোথায়? মাশাআল্লাহ। আমার সামনে বসা দিনদার, ইমানদার, তৌহিদবাদী, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক মুসলমান ভাইরা, বদরার আয়েশার উত্তরসূরি, খালিদের উত্তরসূরি, আমার সম্মানিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শুনতে আসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি নাই হাত তুলে দেখান।
বোঝে নাই, বোঝে নাই,
উল্টা হয়ে গেছে, তাই না? কি হয়ে গেছে? উল্টা হয়ে গেছে। আমি বলেছি খুশি নাই কে কে, হাত সবসময় উঠবে, যদি আবার বলি আবার উঠবে প্রশ্ন, ঠিক কি না? ভুলে উঠে যায়। আল্লাহ মুমিনদের ভুলটা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মানুষ দেখে ওপরেরটা, আল্লাহ দেখেন কোনটা? আল্লাহ পাক দেখেন ভেতরেরটা। সুবহানাল্লাহ। যদি বাহিরের জিনিস দেখেই জান্নাতি হওয়া যেত, টুপি, দাড়ি, জুব্বা, তাহলে আমি বলি রবীন্দ্রনাথ ঠাকুর তো জান্নাতি হয়ে যেত। রবি ঠাকুরের দাড়ি আছে না নাই? রবি ঠাকুরের টুপি আছে না নাই? কিন্তু রবি ঠাকুর তো জান্নাতে যাবে না। রবি ঠাকুর হলো মুশরিক। রবি ঠাকুর কি? মুশরিক এবং বামপন্থী। কি পন্থী? কোন বামপন্থী রামপন্থী জান্নাতে যাবে না, জান্নাতে যাবে ডানপন্থী। কেন যাবে? ডানপন্থী। আপনারা কোন পন্থী হতে চান? এগুলি কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়াতে বলছেন, মা আসহাবুল ইয়ামিন, ডানপন্থীদের জন্য আমি জান্নাতটা সাজায় রেখে দিয়েছি।
ওয়ালাহামি তায়রিম মিম্মা ইয়াস্তাহুন। ডানপন্থীদেরকে আমি জান্নাতে যখন দিয়ে দিব, জান্নাতি ঢুকানোর সাথে সাথে আমি আল্লাহ এদেরকে পাখির গোশত দিয়া বিরিয়ানি খাওয়ায়া দিব। ওয়াহুরুন ইন কামসালিল লুলুইল মাকনুন। শুধু খাওয়া দিব না, খাওয়া দেওয়ার পরে আমি বউ দান করে দিব। ওয়াহুরুন ইন, খুবই ডাগর ডাগর চোখা আমি স্ত্রী দান করে দেব, হুর দান করে দেব। উরুবান আত্রাবা, সমবয়স্কী এবং সোহাগিনী বিবি তাদেরকে জান্নাতে দান করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি জান্নাতের হুরের সামনে দাঁড়ায়, শরীরটা পুরা এখন এক্সরে করলে যেমন ধরা পড়ে যায়, মানুষ যখন হুরের সামনে দাঁড়াবে পুরা শরীরটা হুরের চেহারার মধ্যে দেখা যাবে। এত সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছেন উরুবান আতরাবা, সমবয়স্কী এবং সোহাগিনী আদরণী বিবি আল্লাহ দিবে, সব দিবে জান্নাতেরকে। কাদেরকে দিবে? কেন দিবে? আল্লাহ পাক বলছে আমি এগুলো কেন দিব? জাযাআম বিমা কানু ইয়ামালুন। এই জন্য আমি এদেরকে দিব, দুনিয়াতে আমার ডানপন্থী জীবন যাপন করেছে, আমার কোরআনের পক্ষ অবলম্বন করেছে, আমার জন্য ফাঁসির মঞ্চে গিয়েছে, আমার জন্য জেল খেটেছে, আমার জন্য মিথ্যা মামলা খেয়েছে, তবুও বাম দলের সাথে হাত মিলাইনি। এই জন্য আমি এদেরকে এত নিয়ামত দিয়ে জান্নাতে ভরে দিব। কোনো বাজে কথা শুনবে না জান্নাতীরা, কোনো বাজে কথা শুনবে না, কোনো বেহুদা কথা শুনবে না, শুধু শুনবে ইল্লা কিলান সালামান সালামা, শুধু শুনবে সালাম আর সালাম, শুধু শান্তি আর শান্তি। আমরা সেই জান্নাতি হতে চাই, বলে আমিন। আর আসতে বলে আমিন। আমরা সেই জান্নাতি হতে চাই কিনা? সেই জান্নাতে আমরা যাব, বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুগণ, আমরা কোরআন শুনতে আসতে পেরে তাহলে খুশি না বেজার? কারা কারা খুশি দুহাত তুলে দেখান।
হাত নামাচ্ছেন কেন? বলে, হে আল্লাহ, তোমার কোরআন দিয়ে এই দুনিয়াতে চলার তৌফিক দান করে দিও, তোমার কোরআন মরার তৌফিক দান করে দিও, কোরআন আখিরাতে ওঠার তৌফিক দান করে দিও, ইয়া রাব্বাল আলামিন।